প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো ISF করার কারণে ISF কর্মীদের ঘরবাড়ি ভাঙচুর করে দিল তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী। প্রিয় দর্শক, ISF করার কারণে ISF কর্মীদের ঘরবাড়ি ভাঙচুর করলো তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী। ঘটনাটি ঘটেছে জয়নগর কুলতলিতে। জয়নগর কুলতলিতে এই ঘটনা ঘটে। চলুন দেখে আসি আমরা সেই ভিডিও।
করার কারণে তারা নিজের ঘর বাড়ি ঘরে তালা মারা, তিনি কিন্তু আজ এই
কি অবস্থা আমাকে ফোন ভেঙে দেওয়া হচ্ছে, আমার আমাকে ফোন ভেঙে দেওয়া হচ্ছে, আমার কারবারের সমস্ত যন্ত্রপাতি, আমার ছেলের মাধ্যমে।
ঘরে উঠতে পারছেন না। কারা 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 করেছে এগুলো? কারা করেছে?
আমার ছেলে আমার ছেলে শাসক দলের কথা শুনে এই সর্বনাশগুলো করছে। আমার এত বড় বাচ্চা রমজান মাসে আছে, সন্ধ্যে পড়ে যাচ্ছে। দেখুন স্যার, আমার কি নেই দেখুন, সব রয়েছে। স্যার কতবার বাচ্চা তারা দেখুন আমার এই ভাইজান করার জন্য। দেখুন
একবার যে ISF করার জন্য
হ্যাঁ দেখুন আপনারা, আমি ISF করার জন্য আমার ওপরে এই নির্মম অত্যাচার এখনো পর্যন্ত আমি নিশ্চিন্ত নই। আমার বিটা সন্ধ্যে পড়ে যাচ্ছে।
এত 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 কিছুর পরেও আপনি ISF করবেন?
করবেন। আমি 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 ভাই ভাইকে ভালোবাসি। যেদিন দু হাজার দু হাজার একুশ সালে একুশে জানুয়ারি যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল, সেদিন আমি বলেছিলাম মনিরতট পঞ্চায়েত থেকে, মনিরতট এগারো নম্বর থেকে সর্বপ্রথম আমার মিছিল করবো। আল্লাহ আমার কামনা পূরণ করেছে। রমজান মাসে আমার
এরা বহু জায়গায় এরকম করেছে, বহু জায়গায়।
আমার ছেলেদের মাধ্যমে।
এখানে এখানে ওনার পাশে থাকুন।
এদের তো মানে বিরোধিতা করলেই তাকে গাঁ ছাড়া বাড়ি ছাড়া করবে, এটাই ওদের একমাত্র পলিসি, একমাত্র নীতি টিএমসির।
টিএমসির টিএমসি
তো এই শাসক দল এরা এই জন্যেই পায়ের তলা থেকে মাটি হারিয়েছে, জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে।
এই যে প্রচারে এসেছেন, তিনি কিন্তু বাড়ি গিয়ে যে দু গ্লাস জল খাবে সেরকম পরিস্থিতি নেই। তিনি তাকে আবার তার ঘর দেখে আবার ফিরে আসতে হচ্ছে, তারা থাকার মতো ওখানে ক্ষমতা নেই। কি বলবেন?
আমরা এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব,
এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আমরা করব,
শুধু দৃষ্টি আকর্ষণ নয়, আমরা আইনত ব্যবস্থা নেব এটা।
আইনে ব্যবস্থা নেব কোর্টের মাধ্যমে।
তাহলে কতদিনের মধ্যে উনি ওনার বাসভবনে ফিরতে পারবেন বলে আশ্বস্ত করছেন?
হ্যাঁ, আমরা আশ্বস্ত করছি, আমরা ওনার বাসভবনে ফিরবেন উনি, এখানে যাতে রমজান মাসের শেষ নামাজ পড়ে পড়তে পারেন সেটা আমরা চেষ্টা করব। হাট অ্যান্ড সোল এবং এই মিডিয়ার মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করছি, এই ছিল আপনার বাংলার উন্নয়ন? মানুষের সুরক্ষা নেই, মানুষকে ঘর ছাড়া করছেন, এরম স্বাধীনতা, এরম গণতন্ত্র হত্যা এই পশ্চিমবাংলার মানুষ চায়নি। তাই আগামী দিন খাম চিহ্নে ভোট দিয়ে এই জয়নগর লোকসভা কেন্দ্র থেকে প্রতিমা মণ্ডলকে উৎখাত করে এই মানুষ জবাব দিয়ে দিয়ে দেবে যে মানুষ, জয়নগরের মানুষ কতটা অত্যাচারিত।
তো প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, প্রতিদিন ISF সমস্ত রকম নিউজ ও খবর পেতে bhaijan media চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।